নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানাই আজকে আপনার লঙ্কা গ্রামে কাড়া লড়াই অনুষ্ঠানের যে কটি কাড়া আছে এবং কত কত প্রাইজ আছে সে বিষয় নিয়ে হয়ে গেছি আগত। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মধ্যে দিয়ে। আমি এখন এইমাত্র সেখানকার কমিটি মহাশয়ের কাছ থেকে আপডেট পাওয়া গেল যেটুকু, সেইটুকু আমি আপনাদের কাছে তুলে ধরছি যে কবে লড়াই, কটি কাড়া থাকছে, কত কী প্রাইজ থাকছে, কার কত জোড়া হয়েছে। তো আর বেশি বিলম্বিত না করে আমি সেই ভিডিওর দিকে শুরু করছি এবং শেষে কাড়াগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত আপনার এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন কথা হচ্ছে আপনার যেটা লঙ্কা গ্রাম, লঙ্কা গ্রামটা হচ্ছে আপনার লঙ্কা গ্রামের পোস্ট অফিস হচ্ছে লোরাডি এবং থানা হচ্ছে বরাবাজার থানা। আপনার লড়াইটি হচ্ছে পৌষের 3 দিনে। সেখানকার কাড়ার সংখ্যা হচ্ছে আপনার 8টি কাড়া। তো 8টি কাড়ার মধ্যে আপনার 8 নম্বর কাড়াই আছে প্রাইজ আপনার 1500 টাকা, 7 নম্বর কাড়াই আছে 1000 টাকা, 6 নম্বর কাড়াই আছে 1000 টাকা, আপনার 5 নম্বর কাড়াই আছে 1500 টাকা এবং 4 নম্বর কাড়াই আছে 3000 টাকা, 3 নম্বর কাড়াই আছে 5000 টাকা এবং 2 নম্বর কাড়াই আছে 5000 টাকা, 1 নম্বর কাড়াই আছে 10,000 টাকা। এই হলো আপনার লঙ্কা গ্রামের যে কাড়া লড়াইয়ের প্রাইজগুলি। এবং সেই প্রাইজগুলির মধ্য দিয়ে এখন আপনার আমি জানি না যে কতগুলি কাড়ার জোড়া হয়েছে, কিন্তু এখন দেখা গেল যে আপনার 4 নম্বর এবং যেটা হচ্ছে 8 নম্বর কাড়ার কিন্তু এখন কোনো মানে আধার কার্ডও মানে জোড়া কোনোরূপভাবে এখন হয়নি। তো তাই আমি সেই এখন আপনাদের কাছে তুলে ধরছি যে 4 নম্বর কাড়া এবং 8 নম্বর কাড়া। তো এই 4 নম্বর কাড়া এবং 8 নম্বর কাড়া আপনারা দেখে নাও এবং তাড়াতাড়ি জোড়াটা করে নাও। প্রাইজগুলি আমি আবার বলে দিচ্ছি, আপনার 4 নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে 3000 টাকা এবং 8 নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে 1500 টাকা। এই হলো কাড়ার মানে প্রাইজগুলি। আর এই দুটি কাড়ার এখন কোনো রকম জোড়া হয়নি, আপনারা তাড়াতাড়ি জোড়া করুন। আমি স্ক্রিনে না ফোন নাম্বার দিয়ে দিচ্ছি সেখানকার কমিটি মহাশয়ের, এবং সেই কমিটি মহাশয়ের ফোন করে আপনারা তাড়াতাড়ি আধার কার্ড জমা করুন। আপনারা 30শে অগ্রহায়ণ পর্যন্ত উনি কথা দিয়েছেন যে 30শে অগ্রহায়ণ পর্যন্ত আমি কিন্তু আধার কার্ড জমা নেব সেখানের। তো আর বেশি কিছু কথা না বলে আপনারা সেই দেখতে থাকুন আপনারা সেই লঙ্কা গ্রামের 4 নম্বর এবং 8 নম্বর কাড়া, এবং সেই কাড়া মালিকের নাম হচ্ছে মথুর মাহাতো। তো সেই মথুর মাহাতোর কাড়াগুলি আপনারা দেখতে থাকুন। আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি আপনারা এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তো অতি অবশ্যই এই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, অনবরত আপনারা এরকম ভিডিও পেয়ে থাকবেন। ধন্যবাদ।
মকে ভুলে না মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করেছি আশা, মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করেছি আশা। দিড়াই গেলে তবি গিড়াই, দিড়াই গেলে তবি গিড়াই, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, ছাড়া আমি যে সইতে পারি না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে।